হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। পানির ভাপে কিন্তু তৈরি হবে এমন নরম তুলতুলে কিউট মিনি কেকগুলা, যা ছোট বড় সবার খুব বেশি পছন্দের একটা কেক হবে। আর এখন কিন্তু তালের সময়, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। এই মিনি কেকগুলা কিন্তু আজ আমরা তাল দিয়েই তৈরি করে দেখাবো। চলুন তাহলে, প্রথমে আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিটা একটু বড় দেখিয়ে নেবেন যেন সবগুলো উপকরণ ভালোভাবে নাড়তে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দেন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ, দেন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার বা বেকিং সোডা একটা দিলেই হবে। দেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ আমি এভাবে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। পারলে চেলেও নিতে পারেন, কিন্তু আমি সবগুলো উপকরণ আগেই চেলে নিয়েছিলাম। দেন এখন দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি। আমাদের এখানে ফ্রেশ তালের পিউরিটাই লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আমি এখানে রান্নার তেলটা দিয়ে দিচ্ছি। দেন এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। ডিমটা দিলে কিন্তু পিঠাটা খেতে ভালোই লাগে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দেখবেন যে এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখানে কিন্তু আলাদা কোনো পানি দিতে হবে না। এভাবে স্মুথ ব্যাটারটা তৈরি করে সর্বশেষ আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়ানো। নারকেলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর নারকেলটা দেওয়াতে কিন্তু এর স্বাদ 10 গুণ বেড়ে যাবে। অবশ্যই নারকেলটা দিয়ে এই কেকটা এভাবে বানানোর ট্রাই করবেন। এখানে আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। বেশি পাতলা হলে কিন্তু এরকম কেক পারফেক্ট হবে না। এখন আমরা ব্যাটারটা দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর দুইটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় মোল্ডও দিতে পারবেন। আমি এখানে মিনি কেকগুলো তৈরি করব, তাই এখানে সবগুলা মিনি নিয়েছি। আমি এখানে 3টে কাপ নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সবগুলো উপকরণ একসাথেও দিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। এভাবে উপর দিয়ে নারকেলগুলা দিয়ে দিলে কি হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে।
দেন এখন আবার দিয়ে দিচ্ছি কয়েকটা পেস্তা বাদাম কুচি করে। এটাও কিন্তু যখন কামড়ে পড়ে খেতেও কিন্তু দারুণ লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। এইভাবে সবগুলো সাজানো হয়ে গেলে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন পাতিলটা পুড়ে না যায়। পানিটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্টিলের থালিটা। দিয়ে একে একে সবগুলা কাপ আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি এগুলাকে প্রায় 30 মিনিটের মতো বেক করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট পর আবার আমি ফিরে আসব। আর ঢাকনাটা এরকমভাবেই দিতে হবে যেন এর ভাপ বাইরে বের হয়ে না আসে। ফিরে আসবো 30 মিনিট পর। এখন ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর করে ফুলেছে পিঠাটা বা কেকটা। এখন আমি এরকম একটা টুথপিক নিয়ে নিয়েছি। এখন টুথপিকটা দিয়ে দেখব পিঠাটা হয়েছে কিনা। দেখেন একটু লেগে নেই, তার মানে পিঠাটা হয়ে গেছে। যখন দেখবেন যে লেগে আসে তখন বুঝবেন যে পিঠাটা হয় নাই, আরও তাপ দিতে হবে। যখন এভাবে হয়ে আসবে তখন আমরা পিঠাগুলাকে উঠিয়ে নিব। প্রত্যেকটা মিনি কেক কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এভাবে ছুরি দিয়ে আমি পিঠাগুলাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এখন আমি দেখাচ্ছি পিঠাটা কত নরম হয়েছে। দেখেন মুখে দিলেই কিন্তু মিশে যায় পিঠাগুলা। আর এই মিনি কেকগুলো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। আর এই রেসিপিটাতেই আপনারা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।